কাঁকড়ার দাম বর্তমান অবস্থায় মাঝামাঝি অবস্থা রয়েছে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ ছয়ই জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার পাইকারি বাজার মূল্য কেমন ছিল সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, পিছনের দিনগুলিতে কাঁকড়ার বাজার কেমন ছিল তা যদি জানতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিছু ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে পিছনের দিনগুলিতে দাম কেমন ছিল জেনে আসতে পারেন। বন্ধুরা, আজকে প্রথমে আমি মহিলা কাঁকড়ার ভিতরে কেস ওয়ান কেস থ্রি যে সমস্ত কাঁকড়াগুলো রয়েছে এই কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন একশো ষাট গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম প্লাস, এটারে আমরা কেস ওয়ান বলি। কেস ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন একশো পঞ্চাশ গ্রামের নিচে, এটারে আমরা কেস থ্রি বলি। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা। আপনারা এই কেস ওয়ান কেস থ্রি কাঁকড়াগুলো কিনে খাঁচায় ভরে অথবা ডাইরেক্ট হ্যাচারিতে ছেড়ে পাঁচ থেকে ছয় দিন খাওয়ানোর পরে এটা কিন্তু পরিপূর্ণ ডিম হয়ে যায়। তখন আপনারা যে টাকা দিয়ে কিনবেন তার ডাবল দামে বিক্রি করতে পারবেন। ফিমেল কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এক হাজার পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এবার পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এগারোশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল পুরুষ কাঁকড়ার। এবার আমি পিস কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। বিশ থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত ছোট ছোট পিসগুলো রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল একশো টাকা। পঞ্চাশ থেকে পঁচাশি গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলো রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো বিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।